মানে একটা রাজকীয় একটা গাড়ি, বাট গাড়ির দাম শুনলে আপনারা নিতে ইচ্ছা করবো। মানে গাড়ির দাম শুনলে মনে করবেন যে আমি না, আমি প্রবক্সে নিব না, আমি এলিয়ন প্রিমিয়াম নিব না, আমি এই গাড়িটাই নিব, এই জিপ কোয়ালিটি এই গাড়িটা আমার দরকার। কত হইতে পারে যদি কোনো ভাইয়ের আইডিয়া থাকে তাহলে আমাদের কমেন্টসে জানাবেন। এত রাজকীয় একটা গাড়ি, পেপারস আপডেট অল আপডেট আছে। এখানে যেদিকে তাকাই আমি, মানে এত ফ্রেশ একটা গাড়ি, বাট দাম শুনলে এত অবাক হই, মানে পুরোই অবাক। পেপারস ওকে, এসি ওকে, ভিতরটা এত ফ্রেশ না দেখলে বোঝা যাবে না। এই বড় ভাই আছে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম মমিন ভাই।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। গাড়িটা একটু আগে দেখাইতেছি, পরে আসতেছি। চমৎকার একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে বড় ভাই।
ভাই আমি একটু নামি, গাড়িটা অডিয়েন্সদেরকে ভালো করে দেখান কি রাজকীয় গাড়ি।
হ্যাঁ একটু নামেন নামেন নামেন, হ্যাঁ একটু ভালো করে দেখাই। আচ্ছা এটা দেখেন ভিতরটাতে ফ্রেশ কতটুকু। এই গাড়িটা আমরা আজকে এত কমে দিব আপনি অবাক হয়ে যাবেন। ফ্রেশটা শুধু দেখেন, অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং ডকুমেন্টস টোটাল আপডেট পাবেন, সব কিছু ডকুমেন্ট ফুল আপডেট আছে এবং all option auto jeep quality একটা গাড়ি নিয়ে আসছি। যাদের বাজেট চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকা, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই শোরুমে অ্যাভেলেবেল কম বাজেটে গাড়ি পাওয়া যায়, এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ চার লক্ষ টাকা বাজেটও গাড়ি অনেক সময় থাকে। এবং এটা হচ্ছে কেয়া, বড় ভাই গাড়িটার নামটা কি যেন বলছিলেন?
কেয়া সরেন্টো।
কেয়া সরেন্টো। আচ্ছা এই গাড়ি
জি, কেয়া সরেন্টো ডিজেল, ডিজেল গাড়ি এবং এক লিটার তেলে প্রায় দশ কিলো প্লাস যায়।
আচ্ছা দশ কিলো চলবে,
জি, দশ কিলো চলবে এবং গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ।
মানে পার লিটারে পার লিটারে দশ কিলো চলবে। এটা কি ভাই কাজ হয়, টান দেওয়া যায়?
হ্যাঁ, এটা অ্যাড্রেসটা আছে, টান দেওয়া যায়, কিন্তু ভাই এটা খুব শক্তভাবে লাগিয়েছে, আমরা এটা পরে খুলে দেখাবো নি।
আচ্ছা যাক, আমি এত আমি এত আমার হাতে তো ক্যামেরা, আমি আসলে মোবাইল ধরে আসলে এত শক্তি পাবো না। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়রটা, যারা আছেন লাইভে যারা আছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা জানাবেন। আর এই গাড়িটার প্রাইস কত হইতে পারে কোনো ভাইয়ের যদি আইডিয়া থাকে বলতে থাকেন। যদি কাছাকাছি হয়ে যায় বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা যদি কম বেশি হয় তাহলে ধরে নেবো অ্যান্সার হয়ে গেছে। আর যদি হয়ে যায় তাহলে আমি গিফট দিব ইনশাল্লাহ, আমি একটা গিফট দিব, আমরা দিতে হবো না, ভয় পাবেন না বড় ভাই। আচ্ছা এই হচ্ছে টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, যেটা এই এইটা তো ভাই সরেন্টো।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই সরেন্টো।
এই যে এই গাড়ির লাইভ আমি কখনো করি নাই, প্রথম করতেছি। এবং টিভি ব্যাক ক্যামেরা সবকিছু আপডেট আছে।
আচ্ছা ভাই, আমাদের গাড়ির ডিটেলসটা সম্পর্কে একটু জানেন।
ইন মডেল কত?
আচ্ছা, আমাদের এই গাড়িটা দুই হাজার ছয়ের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, সিরিয়াল কিন্তু ভাই এই যে আঠেরো।
আচ্ছা আঠারো সিরিয়াল।
জি, আঠারো সিরিয়াল এবং ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক একজন ডক্টর, খুব ভালো মানুষ, সাময়িক মানুষ।
আচ্ছা সিরিয়াল হচ্ছে আঠারো, হ্যাঁ
আপনারা যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যে কোনো সময় করা যাবে। আচ্ছা আমরা কিন্তু আছি মিরপুরে, আর স্ক্রিনে লোকেশন সহ আজকে দিয়ে দিছি, স্ক্রিনে নাম্বার সহ দেওয়া আছে। যদি কোনো ভাইয়ের চিন্তা অসুবিধা হয় কোথায় তাহলে অবশ্যই ফোন দিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। এটা হচ্ছে ডকুমেন্টস আপডেট আছে এবং চারটা টায়ার দেখেন কেমন। আর এই গাড়িটা যদি আমরা আজকে বাইকের চেয়ে একটু বেশি দামে দিই কেমন হয়, শুধু বাইকের চেয়ে একটু বেশি দামে দিয়ে দিব।
আজকের সেরা অফার ভাই, মমিন ভাই, আজকের সেরা অফার আমাদের এই গাড়িটা, আজকের সেরা অফার, আজকের সেরা অফার।
বাইকের চেয়ে একটা, হ্যাঁ বড় ভাই দিবেন তো? আচ্ছা দাঁড়ান আসতেছি, গাড়ি দেখাইলো আগে।
দামটা আজকে ভাই বলবো একদম পানির দামে ভিডিও শেষে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা মানে এত কম দামে দিব ভাই আবার।
আগে সবাইকে গাড়িটা দেখান।
এটা এটা খোলেন বড় ভাই, এটা একটু খোলেন, কষ্ট করে খোলেন।
হ্যাঁ ইনশাআল্লাহ
লাইভটা যারা দেখছেন অনেক ভাই আমাদের সাথে জয়েন করছেন, thank you very much, thank you very much. সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আমরা আছি কার হ্যাভেন্টে, আর কার হ্যাভেন্টে এক লক্ষ দুই লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ টাকা অ্যাভেলেবেল গাড়ি থাকে, আজকেও থাকবে। এই পাশে নোয়া আছে,
ভাই, এই যে ইঞ্জিনটা দেখা দেন আমাদের অডিয়েন্সদেরকে
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন।
ইনশাআল্লাহ। এই যে দেখেন ভাই কি জিনিস।
মাশাআল্লাহ, ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন সবকিছু ভালো আছে না ভাইয়া?
জি ভাই, এই যে এগুলো দেখেন, গাড়ির একেবারে অরিজিনাল স্টিকারগুলো আছে, এই যে স্টিকারগুলো সমস্ত অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখনো মজার বিষয় হচ্ছে ডকুমেন্টস আপডেট, Documents update পাবেন এবং একটা জিপ কোয়ালিটি গাড়ি।
জি documents update.
এটা কি সানরুফ আছে বড় ভাই?
না ভাই, এটা সানরুফ না, এটা হার্ড রুফ।
হার্ড রুফ, আচ্ছা। এবং গ্লাস এখনো অরিজিনাল আছে, যে গ্লাসগুলো এখনো অরিজিনাল আছে।
জি গ্লাস অরিজিনাল আছে।
এবং ব্যাক সাইডটা আমরা দেখাই দিই, এ হচ্ছে ব্যাক সাইডের কন্ডিশন, আঠারো সিরিয়াল, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করাবেন। ফুড স্টেপ আছে কিন্তু, হ্যাঁ, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু ওকে আছে এবং কালারটা কিন্তু খুবই চমৎকার।
জি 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 ভাই, রেড ওয়াইন কালার সকলের পছন্দের একটা কালার, রেড ওয়াইন কালার ভাই, সকলের পছন্দের কালার।
ভাইয়া এটার দাম একদম ছোট করে প্রাইসটা বলবেন,
ভাইয়া ছোট করে প্রাইসটা আমরা বলে দিচ্ছি, মানুষ আমাদের কাছ থেকে কমে নিতে পারলে ইনশাল্লাহ আমাদের শোরুমের নামটা কার হেভেন সবাই বলবে। তো সেক্ষেত্রে আমাদের শোরুমের সুনামের জন্য, প্রচারের জন্য আজকে আমাদের এই গাড়িটা অফারে দিচ্ছি।
সবাই বলবে এটাই সেটাই।
আমাদের আগে দাম ছিল দশ লক্ষ টাকা, আজকের জন্য, শুধু আজকের জন্য যারা নেবেন একবারে পানির দাম মাত্র আট লক্ষ টাকা ভাই।
কি বলেন, আট লক্ষ টাকা,
জি মাত্র আট লক্ষ টাকা ভাই দিয়ে দিলাম ভাই।
মানে পেপার কমপ্লিট, এসি কমপ্লিট, সব আপডেট আছে।
জি এত বড় গাড়িটা ভাই একদম মাত্র পানির দামে মাত্র আট লক্ষ টাকা।
একটা ভালো প্রোবক্স কিনতে গেলে আট লাখ টাকা লাগে।
জি ভাই, একটা প্রোবক্সের দামে একটা জিপ।
আর আরেকটা বিষয় বলে, এটা একটা এক্স করোলা কিনতে গেলে বারো লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা লাগে, তেরো লক্ষ টাকা লাগে।
জি জি ভাই জি।
বাট আমরা আজকে এই এটা পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, যে বারা জিপ ইউজ করতে চান, অ্যান্ড্রয়েড মনিটর থাকবে, ইন্টেরিয়রটা কিন্তু বেজ ইন্টেরিয়র।
অ্যান্ড্রয়েড প্লেয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার, দেন ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
মজার বিষয় হচ্ছে দাম মাত্র আমি বলছি না, আজকে অবাক হয়ে যাবেন গাড়ির দাম শুনলে। আর শুধু আজকে না, সরি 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 বললাম, কারণ কার হ্যাভেনের গাড়ির দাম শুনলে অবাক হন আপনারা। এর আগে লাইভগুলো তো আপনারা অবাক করছেন, কারণ কম দামে ভালো গাড়ির একটা আসল ঠিকানা আমরা বলে থাকি সাধারণত যে কার হ্যাভেনের সবসময় গাড়ির দাম কম থাকে, এবং এটা হচ্ছে মূলত আপনাদের স্বপ্ন পূরণ করার একটা চিন্তা ভাবনা আমাদের বড় ভাইয়ের থাকে, যার কারণে আপনারা কম দামে গাড়ি নিতে পারতেছেন। তো বড় ভাই এটা
শুধু ভাই শুধু ভাই তাই না, আমি একটা নিউজ সকলকে দিতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আমাদের গত যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওতে আমরা এই দশ পনেরো দিনের মধ্যে ছয়টা সাতটা গাড়ি সেল করে ফেলছি মুমিন ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স পাইছেন।
হ্যাঁ একদম। এবং হ্যাঁ, আমাদের সকল কাস্টমার যারা ক্রেতা বিক্রেতা সকলের জন্য দোয়া রইল, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সকলে আমাদের এই কার হেভেনের জন্য দোয়া করবেন।
ওকে, আমরা ঠিকানা একটু বাইরে থেকে বলে দিই, তারপর আমরা আরো গাড়ি আছে আমাদের কাছে, আরো অনেক গাড়ি আছে।
হ্যাঁ ভাই, ঠিকানাটা বাইরে থেকে বলে দেন, সকলে যেন আসতে সুবিধা হয়।
এই পাশে আমরা একটু বলে নেই, আমরা ল্যান্সার দিব, এরপর একটু ল্যান্সার থাকবে, পিছনে আমাদের গাড়ি আছে এবং হ্যারিয়ার আছে।
হান্ড্রেড,
আমরা বলে দিই হ্যারিয়ার দিব ছয় লক্ষ টাকা প্লাসে। হ্যারিয়ার পাবেন আজকের লাইভে ছয় লক্ষ টাকা প্লাসে। লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে মিরপুর এক মাজার রোড, মিরপুর এক মাজার রোড। আর এই পাশে হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স। এই এই যে এই হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স, ওয়ালটন কমপ্লেক্সের।
এই যে ভাই একটু ভালো করে দেখা দেন ওয়ালটন কমপ্লেক্স। হ্যাঁ, পাশে হচ্ছে তিতাস Gas transmission,
আর এই পাশে হচ্ছে তিতাস গ্যাস ট্রান্সমিশন।
ট্রান্সমিশন।
হ্যাঁ, এই
হ্যাঁ, আর এই যে উল্টা পাশেই ঠিক আমাদের কার হেভেন।
আর এর বিপরীতেই হচ্ছে এ হচ্ছে কার হ্যাভেন। হ্যাঁ, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, আর যারা কম দামে কম বাজারে গাড়ি নিতে চান আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। ওকে, আমরা একটু এরপর যে গাড়িটা নোয়াটা একটু পরে দেই, আমরা ল্যান্সারটা দিই বড় ভাই।
হ্যাঁ ভাই, আজকের নতুন কালেকশন, আজকের নতুন কালেকশন।
আজকের নতুন
এই গাড়িটা কালকে রাত্রে আসছে। আলহামদুলিল্লাহ ভাই, গাড়িটা খুবই ভালো, খুবই চমৎকার।
এটা বনারটা খোলেন বড় ভাই।
ভাই বনাটার আগে ভাই ইন্টেরিয়র দেখাবো, আলহামদুলিল্লাহ ইন্টেরিয়র দেখাবো, ইন্টেরিয়র দেখলেই আপনারা খুশি।
আচ্ছা আচ্ছা,
এবং মডেলটাও অনেক, দুই হাজার সাতের মডেল।
সাতের মডেল।
হ্যাঁ, দুই হাজার সাতের মডেল একটা গাড়ি, অকটেন সিএনজি করা।
আচ্ছা, অকটেন প্লাস সিএনজি।
হ্যাঁ, অকটেন প্লাস সিএনজি করা।
আচ্ছা, এটা অল অটো তাই না ভাই?
একবারে দেখেন ভাই ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ। হ্যাঁ, all auto, all option auto, all option auto.
All option auto. এই যে দেখেন All option auto. এটাতে কিন্তু মজার বিষয় আরেকটা দেখতেছি, হ্যান্ড রেস্টার আছে এটাতে, হ্যান্ড রেস্টার, কাপ হোল্ডার সবই আছে। ঠিক আছে, এটা সিসি কত বড় ভাই?
ভাইয়া এটা সিসি ষোলোশো সিসি।
ষোলোশো সিসি, ষোলোশো
জি, ষোলোশো সিসি। পেপারসটা কিন্তু ভাইয়া ফেল আছে।
ফেল।
হ্যাঁ, বাইশ সালে ফেল আছে। যে ভাইরা ফেল গাড়ি খুঁজতেছেন কম পয়সায়, জি ভাইয়া তেলের গাড়ি প্লাস সিএনজি করা।
এটা কি তেলের গাড়ি ভাই? তেলের গাড়ি, সিএনজি করা আছে।
জি জি জি, দুইটাই করা আছে।
আচ্ছা, তেল গ্যাস দুইটি কমপ্লিট আছে। আচ্ছা, Mitsubishi Lancer
Mitsubishi Lancer GLX.
GLX,
হ্যাঁ, মিৎসুবিশি ল্যান্সার জিএলএক্স। ভাইয়া ইঞ্জিনটা দেখতে চাইছেন না?
অবশ্যই অবশ্যই ভাই,
একেবারে আপনার স্টক ইঞ্জিন, গাড়ির সাথে যে মেন ইঞ্জিন ওইটাই দেওয়া আছে।
ওইটাই আছে এখনো।
হ্যাঁ, এটাই দেখাচ্ছি।
আচ্ছা, সবাই লাইভটা শেয়ার করে দেন। কম বাজেটে যারা নিতে চান গাড়ি আমাদের সাথে থাকেন।
বনারটা কিভাবে খুললো দেখলেন তো?
আমরা হ্যারিয়ার দিব, অবশ্যই আমরা হ্যারিয়ার দিব ছয় লক্ষ টাকা প্লাসে, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন।
এই যে ভাই দেখেন, একেবারে যা আছে, কোনো খোলা কাটা মায়ের গোতা নাই।
এই যে দেখেন
আমরা একেবারে ফ্রেশ গাড়ি বিক্রি করার এবং কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি।
ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু কমপ্লিট আছে না বড়?
হ্যাঁ, এবং এটা কিন্তু ভাই সিভিটি গিয়ারের গাড়ি।
সিভিটি গিয়ার না?
জি, সিভিটি গিয়ারের গাড়ি।
আচ্ছা,
এই গিয়ারের গিয়ারের দামই ভাই আড়াই লাখ টাকা, শুধু গিয়ারের দামই আড়াই লাখ টাকা।
শুধু গিয়ারের দামে আড়াই লক্ষ।
আর আমরা একটা গিয়ারের দামে আজকে গাড়ি দিয়ে দেবো, একটা গিয়ারের দামে একটা গাড়ি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, গিয়ার গিয়ারের দামে গাড়ি দিয়ে দিবেন, বলেন কত চান নিতে?
জি আচ্ছা, পরে বলতেছি ভাইয়া, আগে গাড়িটা গাড়িটা ভালো করে দেখান।
এটা টায়ারগুলো একটু দেখাইলি, দাঁড়ান। এই যে টায়ারের কন্ডিশন,
চারটা চাকা, গাড়িটা কিন্তু ভাই আমরা আনার পর ওয়াশ টশ করাইতে পারি নাই, এভাবেই আনছি, এভাবেই দেখা দিচ্ছি।
কালকে আনছেন না? আচ্ছা, গতকাল আনা হয়েছে।
ঠিক আছে, এই যে সিএনজি করা আছে ভাইয়া, দেখা দিচ্ছি।
পিছনের ডালাটা খোলেন বড় ভাই দেখি। ওকে, এটা হচ্ছে উনিশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট।
হ্যাঁ, সিরিয়ালটা হচ্ছে আপনার উনিশ।
এই যে ব্যাগডালা খুললাম, এই যে দেখেন ভাই কোনাগুলো দেখান কাস্টমারদেরকে, একেবারে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই না, সামনে পিছনের গ্লাসও অরিজিনাল।
এই যে কোনো হিস্ট্রি হিস্ট্রি নেই না। আচ্ছা,
এবং এই যে সিক্সটি লিটার সিএনজি করা আছে, স্পেয়ার চাকাটাও অ্যালোরিম, স্পেয়ার চাকাটাও অ্যালোরিম, হ্যাঁ স্পেয়ার চাকাটাও অ্যালোরিম ভালো আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই।
এই যে স্পেয়ার চাকা, স্পেয়ার চাকাটাও কিন্তু ভালো আছে, ঠিক আছে।
এসিও কমপ্লিট ভাই।
পিছনের লাইটগুলো কি অরিজিনাল?
জি, পিছনের লাইটগুলো অরিজিনাল গাড়ির সাথে, ঠিক আছে।
সাড়ে সাতের আছে না? এটা দাম কত চাইতেছেন বড় ভাই?
এইটার দাম ভাই বেশি না, একবারে পানির দামে গাড়ি ভাই। আর পানির দামের গাড়ির জন্য আলহামদুলিল্লাহ আমাদের বিক্রি খুব ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা আমরা বেচা কেনার জন্য কাস্টমারদের সাথে সুসম্পর্কের জন্য আপনার ভিডিওতে বলার পরও ভাই আসলে তাদের জন্য ছাড় থাকে।
ছাড় থাকে তো?
হ্যাঁ, সব সময় ছাড় থাকে, ভিডিওতে যা বলি তারপরও ছাড় দিয়ে দিই, জানো তার চেষ্টা করি কাস্টমারের বাজেট অনুযায়ী তাকে গাড়ি দেওয়ার জন্য।
আচ্ছা, গাড়ি নিতে পারে সেটি।
জি, এখন আমাদের এই গাড়িটা ভাই এই পাশগুলো দেখা দেন, হ্যাঁ এই দরজাগুলো খুলে এগুলো দেখা দেন।
এই এই গ্লাসগুলো কি অরিজিনাল?
হ্যাঁ, এই গ্লাসগুলো সব অরিজিনাল, সব অরিজিনাল, এই প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
গ্লাসগুলো অরিজিনাল। এই যে দেখেন ভিতরটা দেখছেন ফ্রেশটা কত, all option auto,
হ্যাঁ, all option auto ভাই।
all option auto, papers complete, A C complete, পেপারটা ফেল আছে।
না, পেপারসটা বাইশ সাল থেকে ফেল, পেপারসে লাগবে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো
হ্যাঁ, বর্তমানে এটা দেখাচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। যদি কোনো ভাই পেপারস কমপ্লিট করতে চান, মালিকানা করতে চান, ইনশাল্লাহ করে দেওয়া সম্ভব। এখন ভাই গাড়িটার দাম বলবো, মাথা নষ্ট দাম ভাই, মাথা নষ্ট দাম।
বলেন,
গাড়িটার দাম ভাই মাত্র চার লক্ষ টাকা, মাত্র চার লক্ষ টাকা।
চার লক্ষ, শুধু চার লক্ষ?
কেন কি কি হলো ভাই, আর একটু কমা দিতে হবে, বেশি বলে ফেলছি?
হ্যাঁ না কম বেশি জানি না, যদি সুযোগ না সুযোগ থাকলে কমাই দেন।
না ভাই, আপনি তো যেভাবে বললেন মনে হয় ভাই বেশি বলে ফেলছি। আচ্ছা, সুযোগ টুযোগ নাই ভাই মমিন ভাই, আজকে কোনো সুযোগ নাই, আজকে সব অফারের গাড়ি ভাই।
হ্যাঁ মানে শোরুম খালি করে নেবেন
আজ হ্যাঁ, আজকে শোরুম খালি করে ফেলবো ভাই, খালি করে অডিয়েন্স অডিয়েন্সদের জন্য আরো ভালো ভালো গাড়ি আনবো, আজকের দর্শকদের জন্য আরো ভালো ভালো গাড়ি আনবো আমরা ইনশাল্লাহ।
এমনই তো মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকের গাড়ি ভাই চার লাখ টাকা বলছি না ভাই, যান যদি কোনো ভাই আপনার ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে তার জন্য মাত্র সাড়ে তিন লক্ষ টাকা, মাত্র মাত্র সাড়ে তিন লক্ষ টাকা ভাই।
হ্যাঁ কি শুরু করলেন আপনি?
জি ভাই, মাত্র সাড়ে তিন লক্ষ টাকা।
শোরুম ফাঁকা হয়ে যাবে তো, শোরুম তো খালি হয়ে যাবে।
জি ভাই, ইনশাল্লাহ আমরা চাই মানুষকে দিতে চাই ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাড়িটা আমরা বলছি মাত্র কত দিলাম বড় ভাই?
পেপার পেপার এটা ভাই আজকের অফারে আট লক্ষ টাকা, অনলি আট লক্ষ টাকা।
অনলি আট লক্ষ টাকা,
Papers update, papers update, papers update গাড়ি মাত্র আট লক্ষ টাকা ভাই।
paper update অবস্থা। আচ্ছা কালারটা দেখছেন, অনলি আট লক্ষ টাকা পেপারস কমপ্লিট একটা জিপ।
জি ইনশাল্লাহ ভাই, আমাদের নোয়া গাড়িটা দেখাই দিতে পারেন।
আচ্ছা, এবার আমরা হেরিয়ারটা দিতে পারি না বড় ভাই?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ জি, না না না,
হেরিয়ারটা দিই, এত কম দামে একটা হ্যারিয়ার অ্যাভেলেবেল দেওয়া যায় না। অনেক ভাই প্রিন্স আহমেদ ভাই thank you very much, Nurul Alam Kamal ভাই thank you very much, মহিন আহমেদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে বিজনেস নাইনটি নাইন লাইভ দেখতেছেন সবাইকে ধন্যবাদ। সবাই লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন, আর পেজে নতুন যারা পেজটা ফলো দিয়ে রাখবেন। ভাইয়া এটা মডেল কত বলেন?
আচ্ছা ভাই, গাড়িটা লক করেছে, আমি খুলে দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা হ্যাঁ
এটার মডেল হচ্ছে দুই হাজার, এটার মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার এক।
আচ্ছা,
টয়োটা হ্যারিয়ার, পেপারসটা ফেল আছে, বিশ সাল থেকে করতে হবে, সানরুফ আছে।
এটা লকটা আনলক করেন, চাবিটা নিয়ে আসো, চাবিটা নিয়ে আসো।
হ্যাঁ, লকটা হয়ে চাবিটা নিয়ে এসো।
আচ্ছা, এটা হচ্ছে কত মডেল বললেন বড় ভাই?
দুই হাজার মডেল, জি, রেজিস্ট্রেশন দুই হাজার এক, জি,
দুই হাজার মডেল। আর রেজিস্ট্রেশনটা দুই হাজার এক। আচ্ছা, সানরুফ আছে।
সানরুফও আছে,
আচ্ছা, চাবি পাইছে বড় ভাই?
জি জি ইনশাল্লাহ।
এই যে দেখেন টায়ারটা দেখেন, টায়ার করে দেখেন। আমাদের সাথে মোশাররফ ভাই, thank you very much সাথে থাকার জন্য। শুধু সাথে থাকলে হবে না, লাইভটা শেয়ার করতে হবে, লাইক দিতে হবে, ঠিক আছে?
শাহিন ভাই ওই পাশটা খুলে দাও।
এবং টিভি ক্যামেরা কমপ্লিট, চোদ্দ সিরিয়াল একটা হ্যারিয়ার, সানরুফ সহ একটা হ্যারিয়ার নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
দাম দিব আমরা ছয় লক্ষ টাকা প্লাসে, ছয় লক্ষ টাকা প্লাসে একটা হ্যারিয়ার থাকবে ইনশাল্লাহ।
ভাই, এই যে দেখা দেন।
এই যে ভিতরটা দেখেন, এই যে এইগুলো কি অরিজিনাল বড় ভাই?
জি ভাই, এগুলো সব অরিজিনাল যা আছে।
অরিজিনাল না?
জি জি।
এবার সিটগুলো দেখেন
এবং সিট কাভারটা ভাই, এই সিট কাভারটা লেদারের।
লেদার।
হ্যাঁ, লেদারের এই সিট কাভারটাই ভাই অনেক টাকা দিয়ে করাইছি।
আচ্ছা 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 আচ্ছা, সানরুফ আছে,
হ্যাঁ, একটা প্রিমিয়াম কোয়ালিটির সিট কাভার।
সিট কাভারটা অনেক সুন্দর, ব্ল্যাক খুব standard, black to black.
হ্যাঁ, black to black, black to black.
হ্যাঁ, ব্ল্যাক টু ব্ল্যাক। এটা এসি কেমন থাকবে ভাই?
ভাই এসিটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, তারপরেও আমরা আরেকটু দেখে দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা দেখে দিন, সমস্যা নাই। এই যে দেখেন ভিতরটা ফ্রেশ কতটুকু দেখেন, দুই হাজার দুইয়ের মডেল না ভাই?
ভাই আরেকটা কথা কিন্তু বলাই হয় নাই ভাই, এটা কিন্তু সিএনজিও করা।
কোনটা এটা বারে? সিএনজিও করা আছে।
জি, সিএনজিও করা এবং তেলের গাড়িও, তেলেও চলবে সিএনজিও চলবে।
আচ্ছা, তেল গ্যাস দুটি কমপ্লিট আছে, তেলে গ্যাসে কমপ্লিট, এবং চোদ্দ serial, T V back camera complete, ডকুমেন্টসটা শুধু ফেল, শুধু ফেল আছে।
জি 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 জি, ডকুমেন্টসটা শুধু ফেল, সম্পূর্ণ রানিং গাড়ি ভাই।
আচ্ছা ইদ্রিস ভাই, thank you very much, Netrokona থেকে আমাদের সাথে, thank you very much.
জি ভাই, যারা কম পয়সায় হ্যারিয়ার গাড়ি খুঁজতেছেন তাদের জন্য,
লাইভটা শেয়ার করবেন। আমরা কারভেন থেকে কারভেন থেকে আমাদের লাইভগুলো নিয়মিত আসে, আমাদের সাথে আনোয়ার ভাই থাকেন, বাট আজকে আমাদের সাথে আমাদের শ্রদ্ধা আরেক বড় ভাই আসছেন।
জি তার জন্য দোয়া করবেন। উনি হচ্ছে আমাদের কার হেভেনের জি অনার জনাব আনোয়ার সাহেব।
আনোয়ার ভাই একটু ব্যস্ত আছে,
আজকে উনি ব্যস্ততার কারণে লাইভটা আমি সম্প্রচার করছি, আর সবসময় ইনশাআল্লাহ আমি এই শোরুমে থাকি।
আপনারা যদি সাপোর্ট করেন বাইরে বাইরে থাকে অ্যাভেলেবেল, আপনারা আসবেন। আনোয়ার ভাই থাকে, সমস্যা নাই। বাইরে যখন ভাই বাইরে দিয়ে লাইভ হইব, আনোয়ার ভাই থাকলে আনোয়ার ভাই দিয়ে লাইভ হইব, আপনারা শুধু সাপোর্ট করবেন।
জি জি ইনশাআল্লাহ সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও আমাদের কার হেভেনের পরিবার সবাই আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন।
Thank you very much. আচ্ছা, আমরা হ্যারিয়ারটা বলে দিই তো ভাইয়া।
আমাদের ভাই পরবর্তী গাড়িটা দেখান।
হ্যাঁ, এটা দামটা একটু বলে নেই। দুই হাজার
এইটার দামটা কিন্তু আমাদের আগের ভিডিওতে বলা আছে সাড়ে ছয় লাখ টাকা।
আজকে সাড়ে ছয় সাড়ে ছয় লক্ষ টাকা, দুই হাজার দুইয়ের মডেল,
জি ভাই, না দুই হাজার মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
একের রেজিস্ট্রেশন, সানরুফ সহ, তেল Gas complete.
জি জি, সানরুফ সহ। জি, কিন্তু ভাই আরেকটা কথা তো বলা হলো না, সাড়ে ছয় লাখ টাকা যে আগে ছিল এখন কিন্তু অফার আছে।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে বলো? কোনটা আবার? হ্যাঁ, অফার আছে?
অফারটা শুনবেন না ভাই?
হ্যাঁ, শুনবো শুনবো, বলেন
অফারটা অফারটা কিন্তু সকলের জন্য, আজকের ভিডিওর জন্য তা না, সকলের জন্য মাত্র ছয় লাখ টাকা।
কত? ছয় লাখ দিয়ে দেবেন ভাই?
আপনি না বক্তব্য মিলাইতে পারতেছি না, ক্যামেরা ফলাই দিব।
জি ভাই, ইনশাল্লাহ ভাই,
শুক্রবারে আসবো আমার এক ভাই, বাইরে গাড়ি দিয়ে দিবেন মোশাররফ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে ভাই, ইনশাল্লাহ ভাই, আপনারা আসেন।
শুক্রবার খোলা থাকে ভাই, সমস্যা নেই, খোলা থাকে তো শুক্রবার খোলা থাকে, সমস্যা না, আসবে।
জি জি ইনশাল্লাহ। শুক্রবার আমাদের আমাদের প্রত্যেক দিনই খোলা আছে, আমাদের শোরুম বন্ধ নাই ইনশাল্লাহ। আপনারা আসবেন, যখন যেটা থাকে দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমরা একটা ছোট গাড়ি দেখাই,
জি, কম বাজেটে ভাই, এক দুই লক্ষ টাকার নিচে, দুই লক্ষ টাকার নিচে একটা হান্ড্রেড গাড়ি ভাই।
দুই লক্ষ টাকার নিচে। আচ্ছা, এটা মডেল কত?
এইটার মডেল হচ্ছে নাইনটি থ্রি, পনেরোশো অরিজিনাল, অরিজিনাল পনেরোশো, তেল গ্যাস দুইটাই রানিং ভাই, কিন্তু গিয়ার ম্যানুয়াল।
হ্যাঁ, অরিজিনাল পনেরোশো সিসি, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল না?
হ্যাঁ, গিয়ার ম্যানুয়াল। যে ভাইরা ম্যানুয়াল গিয়ারের হান্ড্রেড গাড়ি খুঁজতেছেন কম বাজেটে কম পয়সায়, এটা তাদের জন্য ভাই।
আচ্ছা, এটা সিএনজিও করা আছে
হ্যাঁ, এটা সিএনজিও করা আছে ভাই, সিএনজি না তো, এটা এলপিজি করা।
তো? এলপিজি?
হ্যাঁ, এবং বড় বোতল দিয়ে নব্বই লিটার।
আচ্ছা, নব্বই লিটার এলপিজি করা আছে।
জি ভাই,
যারা হান্ড্রেড গাড়ি চাচ্ছেন ড্রাইভিং শেখানোর জন্য বিশেষ করে, তাদের জন্য এই গাড়িগুলো বেস্ট।
জি জি,
এবং ম্যানুয়াল গিয়ারের গাড়ি যেহেতু, আর ডকুমেন্টসটা ফেল আছে, টায়ারগুলো ভালো আছে, ঠিক আছে।
টায়ারটা একেবারেই ফ্রেশ
মনির ভাই আমাদের সাথে, thank you very much Monir ভাই, লাইভটা শেয়ার করে দিবেন। এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন ভাই?
ভাই। ইঞ্জিনটা দেখতে চান? ইঞ্জিন দেখলে তো আপনার মাথায় নষ্ট হয়ে যাব।
অবশ্যই দেখ, মাথা নষ্ট হয়ে যাবে।
জি ভাই, একেবারে ফ্রেশ, দেখাই দিচ্ছি।
আচ্ছা, হান্ড্রেড গাড়ি আমরা দিব বলছে ভাই দুই লক্ষ টাকা প্লাসে। দেখা যায় দেখা যায় প্রাইসটা কত হয়, আশা করি ইনশাল্লাহ কমই হবে। যদি সব গাড়ির দাম কম, এই গাড়িটার দাম আর কি দিব? হ্যারিয়ার দিয়ে দিলাম ছয় লক্ষ ছয় লক্ষ টাকায়।
এই যে ভাই দেখেন ইঞ্জিনটা, শুধু ইঞ্জিনটা দেখায় দেন।
এই যে এটা সিসি কত?
এটা সিসি অরিজিনাল পনেরোশো।
অরিজিনাল পনেরোশো সিসি।
জি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
এটার দাম কত চাচ্ছেন?
এইটার দাম দুই লক্ষ টাকার নিচে ভাই।
দুই লক্ষ টাকার নিচে, মানে দুই লক্ষ না?
জি, দুই লক্ষ টাকার নিচে। না, দুই লক্ষ টাকার কমে একটা হান্ড্রেড গাড়ি, পেপার ফেল। আপনার ট্রেনিং যারা শিখাতে চান, ম্যানুয়াল গাড়ি খুঁজেন বা ম্যানুয়াল গাড়ি যারা চালাতে চাচ্ছেন কম বাজেটে, তাদের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা,
গাড়িটা যদি নেন ভাই, দামটা বলে দিব, ছোট করে বলে দিব, যান মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
একদম ছোট করে বলে দেন। হ্যাঁ, এক লক্ষ আশি।
আশি হাজার। জি,
আচ্ছা, আমরা যেই দামগুলো বলছি এই দামগুলো কি ফিক্স
অবশ্যই এই দামগুলা ফিক্স না, আপনারা আসবেন, আপনাদের জন্য সম্মানের জায়গা থাকবে ইনশাল্লাহ। আমি দুই টাকা কম বেশ করে যেভাবে আপনার বাজেট হয় ওইভাবে করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
দিয়ে দিবেন? আচ্ছা, এবার কি আমরা টুকটুক লাল করে গাড়িটা দেখাবো?
জি, টুকটুকি একটা লাল গাড়ি আছে আমাদের ছোট, এটা হচ্ছে সুজুকি মডেল, মারুতি ইন্ডিয়ান গাড়ি।
এই সুজুকি ইন্ডিয়ান গাড়ি। আচ্ছা আচ্ছা, সুজুকি মারুতি
হ্যাঁ জি, দুই হাজার আটের গাড়িটা, দুই হাজার আটের গাড়ি।
দুই হাজার আটের মডেল না?
রিমগুলো দেখেন ভাই, চাকাগুলো দেখেন।
ওরে ভিতরটা, এটা এসি ভালো কাজ আছে না?
এটার এসির কাজ আছে। হ্যাঁ, এটার এসির কাজ আছে, এটার এসি রানিং নেই।
এই এই দেখেন টাকা চাকা ভালো আছে।
রিমস ভালো, রিমস ভালো, চাকা ভালো।
সিএনজি করা তেলের গাড়ি ভাই,
জি, এটা ভাই এলপিজি করা, তেলেও রানিং।
এলপিজি করা আছে না?
জি, এলপিজি করা, তেলেও রানিং।
এলপিজি করা আছে, তেলে রানিং আছে, এলপিজি করা আছে। এই যে দেখেন চাকাগুলো ভালো আছে।
হ্যাঁ, চাকাও ফ্রেশ। জি, ভাই, এই গাড়িটার দামও কিন্তু দুই লক্ষ টাকার নিচে।
এই যে ভিতরটা, এটা ম্যানুয়াল গিয়ার, এটা দুই লক্ষ টাকার নিচে।
জি, এটাও দুই লক্ষ টাকার নিচে।
কত দিবেন? না এটার মধ্যে দিবেন এক লাখ আশি।
আজকের অফারে এক লাখ আশি, এক লাখ আশি।
হ্যাঁ আচ্ছা, এটাও এক লক্ষ আশি হাজার টাকা। আপনি চাইলে রেড কালারটা নিতে পারেন, আর আপনার বাজেট যদি হয় সেম বাজেট তাহলে আপনি এই গাড়িটা নিতে পারেন এক লাখ আশি হাজার টাকা, এক লক্ষ আশি।
জি ভাই।
আমাদের কাছে একটা নোয়া আছে, এই নোয়া গাড়িটা দেখাবো। আর এই ফাঁকে আমরা একটু লোকেশনটা বলে দিই। মিরপুর এক মাজার রোড, ওয়ালটন কমপ্লেক্সের ঠিক বিপরীত পাশে। মিরপুর এক মাজার রোড, ওয়ালটন কমপ্লেক্সের ঠিক বিপরীত পাশে হচ্ছে কার হেভেন। নোয়াটা একটু বলবেন ভাইয়া, এটা মডেল কত?
ভাই, নোয়াটা হচ্ছে সাতানব্বই মডেল, পেপার ছাব্বিশ সাতাশ কমপ্লিট,
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ কমপ্লিট। এবং এই গাড়িটা তেলেও কমপ্লিট, গ্যাসও কমপ্লিট। একটা বড় বোতল লাগানো আছে ভাই, দেখাবো?
হ্যাঁ দেখাই দিই, দেখাই দিই ভাই, একটু দেখাই দিই, যেহেতু স্পেস আছে দেখাই দিব আমরা।
আচ্ছা দেখা দিই। এই যে ভাই দেখেন তো, এটা কি সিএনজি করা বড় বোতল দিয়ে ভাই, একবার গ্যাস বললে একবার চট্টগ্রাম চলে যাবে।
সিএনজি করা আছে না, বিশাল বড় একটা সিএনজি করা আছে, এবং এটাতে সানরুফ বন্ডুপ আছে।
জি ভাই, সানরুফ বন্দোবস্ত।
এটা কি এসআর ফর্টি ভাই?
হ্যাঁ, এটা S R fifty super star limo.
Superstar limo.
জি, এবং নিচা ফ্লোরের ভাই, অরিজিনাল নিচা ফ্লোরের।
আচ্ছা, নিচা ফ্লোর এসআর ফর্টি ফিফটি এটা।
এই যে ভাই দেখা দেন,
হ্যাঁ, সুপারস্টার লিমো যারা খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন, সানরুফ মন্ডপ সহ ডুয়েল এসি এবং নিচা ফ্লোর সিএনজি করা আছে। পেপারস কি আপডেট ভাই?
পেপারস আপডেট ছাব্বিশ এবং সাতাইশ।
ছাব্বিশ সাতাশ কমপ্লিট আছে পেপারস।
জি, এবং মালিকানাও করে নিবে সাথে সাথে, স্মার্ট কার্ড আছে ফার্স্ট পার্টি মালিকের।
হ্যাঁ
এবং গাড়িটার কন্ডিশন ভাই আলহামদুলিল্লাহ। তবে ভাই এসিটার একটু কাজ আছে, এটা যারা আমাদের সাথে কথা বলবেন আলোচনা সাপেক্ষে যদি বলেন আমি ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করবো, আর নয়তো বা আপনারা যদি করে নিতে চান সেক্ষেত্রে এটা আপনাদের দায়িত্ব দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা আচ্ছা ওকে, এটা নাইনটি সেভেনের মডেল না ভাই?
জি ভাই,
নাইনটি সেভেনের মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার কি দুই হাজার
এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এক।
দুই হাজার এক।
জি ভাই, নাম্বার চট্ট মেট্রো, চট্ট মেট্রো একান্ন, তবে ঢাকা এন্ডোজ করা আছে।
পেপার চট্টগ্রাম নাম্বার না, ঢাকা ইন্ডাস করা আছে।
জি, ঢাকা এন্ডোজ করা আছে। এই যে ভাই ইঞ্জিন কন্ডিশনটা দেখা দেন আমাদের আমাদের দর্শকদেরকে ইঞ্জিন কন্ডিশনটা দেখা দেন।
এই যে দেখেন। ওকে, এটার দাম কত চান ভাই?
ভাই কি বলবো ভাই, গরিবের স্বপ্ন পূরণ করার জন্য আমরা আছি কার হ্যাভেন।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটা আমরা যে দামে দিচ্ছি ইনশাল্লাহ আমাদের মনে হয় না যে বাংলাদেশে এর থেকে কম বা এই বাজেটে কেউ গাড়ি দিতে পারবে,
মানে এত কমে দিতে পারবেন?
এত কমে দিতে পারবো। আমাদের এই গাড়িটা ছাব্বিশ সাতাইশ পেপারস আপডেট এবং সাতাইশের সাত মাস আর ছাব্বিশের এপ্রিল পর্যন্ত পেপারস আপডেট।
সাতাইশ সাত মাস। আচ্ছা
বিশ্বাস নয় আপনারা অনলাইনে চেক দিবেন, দেখবেন, তারপরে আমাদের শোরুমে আসবেন, ঠিক আছে?
সেটাই।
আর যে কোনো ধরনের যাচাই বাছাই করে গাড়ি নেওয়ার সুযোগ আছে, সে বিষয়ে কোনো সমস্যা নাই।
আচ্ছা
এই গাড়িটার দাম চাচ্ছি ভাই আমরা মাত্র, ভাই আজকের অফার মাত্র পাঁচ লক্ষ টাকা।
হ্যাঁ, আজকের অফার পাঁচ লক্ষ টাকা।
জি, মাত্র।
Papers update all okay, পাঁচ লক্ষ টাকা।
All okay. জি জি ইনশাল্লাহ।
ওকে, আমরা চেষ্টা করছি কার হেভেন থেকে আপনাদেরকে কম দামে কম বাজেটে গাড়িগুলো দেখার জন্য। আমরা ছিলাম মিরপুর একে মাজার রোড, মাজার রোড এই পাশে হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স, ঠিক এর অপোজিটই হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত কম বাজেটে গাড়ির একটা শোরুম কার হেভেন। আসার আগে ফোন দিয়ে আসবেন, লোকেশন আমরা বলে দিয়েছি, যাতে কম দামে আপনাদেরকে ভালো গাড়ি দিতে পারে, সেজন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
ভাই আজকের সেরা অফার কিন্তু ছিল এই যে ল্যান্সার, ইনশাল্লাহ সকলকে দেখেন চার লাখ টাকা দাম চাইছি ভাই, কি বলেন, চার লাখ টাকা দাম চাইছি, কিন্তু আজকের অফারে সাড়ে তিন লক্ষ টাকা, আজকের অফারে সাড়ে তিন লক্ষ টাকা।
<laughs> কত দিলাম ভাই? চার লাখ টাকা, তিন লাখ পঞ্চাশ, হ্যাঁ চার লাখ, সাড়ে তিন লক্ষ টাকা, অনলি সাড়ে তিন লক্ষ টাকা আমরা একটা ল্যান্সার দিয়েছি। ছয় লক্ষ পঞ্চাশে আমরা ছয় লক্ষ টাকা Harrier.
মাত্র বাইশ সাল দিকে পেপার Fail, বাইশ সাল দিকে পেপার ফেল, চাইলে কেউ পেপার আপডেট করে মালিকানা করেও নিতে পারবেন। দুই হাজার সাতের model।
Okay, thank you very much, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসার আগে ফোন দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।